Welcome friends, সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানি শেষ হয়েছে। আমরা দেখেছি অকাট্য যুক্তি পেশ করে এই মামলার শুনানি হয়েছে। অকাট্য যুক্তি পেশ হওয়াতেই এই শুনানি শেষ হয়েছে। ডিএ মামলার আর শুনানি হবে না, রায়দান রিজার্ভ রয়েছে। এখন এই যে দীর্ঘ আইনি লড়াইয়ের পর অকাট্য যুক্তি দিয়ে শুনানি শেষ হওয়ায় কার পাল্লা ভারী, কে কিস্তিমাত করবে, রাজ্য সরকার নাকি সরকারি কর্মচারীরা? সবাই জয়ের ব্যাপারে নিশ্চয় আশাবাদী, যেহেতু রায়দান রিজার্ভ রয়েছে। তবে গতকাল শুনানি শেষে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং ওনার আইনজীবীরা জয়ের ব্যাপারে তীব্র আশা প্রকাশ করেছে। শীর্ষ আদালতের যে পর্যবেক্ষণ শুনানি চলাকালীন যেগুলো লক্ষ্য করা যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে কি রায়দান হবে বা হতে পারে সেটা অন্তত আন্দাজ সবাই করতে পেরেছে। আপাতত রায়দান রিজার্ভ রেখেছে মাননীয় সুপ্রিম কোর্ট এবং একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে। শুনানি শেষে মাননীয় বিচারপতিগণ রায়দান রিজার্ভ রেখেছে। এর অর্থ হলো, এই রিজার্ভ রাখার অর্থ হলো উভয় পক্ষের যুক্তি মন দিয়ে শুনেছে আদালত এবং চূড়ান্ত রায় লেখার প্রক্রিয়া সেটা শুরু করবে। তবে রায় ঘোষণার আগে কিছু প্রক্রিয়া বাকি রেখেছে আদালত। আগামী 2 সপ্তাহের মধ্যে রাজ্য সরকার তাদের লিখিত বক্তব্য, নোট অফ সাবমিশন তারা জমা করবে। আদালত সেটা জমা করতে বলেছে। রাজ্য সরকারের হলফনামা জমা পড়ার পর সংগ্রামী যৌথ মঞ্চ তার একটা জবাব বা প্রত্যুত্তর বা রিজেন্ডাল ফাইল করার জন্য 1 সপ্তাহ সময় পাবে। এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই মাননীয় সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় ঘোষণা করবে। অর্থাৎ রায় পেতে অন্তত পক্ষে 3 সপ্তাহ অপেক্ষা করতে হতে পারে। অর্থাৎ দুর্গাপূজার শেষ হওয়ার পর, পুজো ভ্যাকেশন শেষ হওয়ার পর এই মামলার রায়দান আশা করা যায়। রাজ্য সরকার আদালতে দাবি করেছিল ডিএ পাওয়াটা শুধুমাত্র ভিন্ন ভিন্ন সময়ে জারি করা সরকারি মেমোরান্ডামের ওপর নাকি নির্ভরশীল। এটা রোপা 2009-এর থেকে উদ্ধৃত নয়।
সুতরাং রাজ্য সরকার ভাবছে যে আমার যে অকাট্য যুক্তি, এটা যদি আদালতে প্রতিষ্ঠাতা পায়, তাহলে আমি যেভাবে ডিএ দিচ্ছিলাম সেভাবে আমাকে ডিএ দিতে হবে। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবীরা এই যুক্তির তীব্র বিরোধিতা করেন এবং পাল্টা যুক্তি তুলে ধরেছে। যুক্তি হিসাবে অধিকারের উৎস হলো সার্ভিস রুল। মঞ্চের আইনজীবীরা স্পষ্টভাবে আদালতকে জানান যে মহার্ঘ ভাতা পাওয়ার অধিকারের মূল উৎস হলো পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের সার্ভিস রুল WBSR। এই নিয়ম অনুসারে ডিএ কর্মীদের বেতনেরই একটা অবিচ্ছেদ্য অংশ, এটা কোনো দয়ার দান নয়, এটা ঘেউ ঘেউ নয়। যখন সরকার কর্মচারীদের বেতন নির্ধারণ করেন, AICPI মেনে নিয়েছে, সেই সূচক অনুসারেই ডিএ প্রদান করতে বাধ্য রাজ্য সরকার। মূল্যবৃদ্ধি সূচক বাড়লে ডিএও আনুপাতিক হারে বাড়াতে হবে। এই যুক্তি সরকারি কর্মচারী পক্ষের বকেয়া ডিএ মামলার জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটা মনে রাখতে হবে। এটা রোপা 2019-এর অধীনে কর্মীদের ডিএ পাওয়ার অধিকারকে প্রতিষ্ঠা করে। রাজ্য সরকার রোপা 2019 থেকে ডিএ পাওয়ার বিষয়টি বাদ দেওয়ার চেষ্টা করেছে। সার্ভিস রুল এই যুক্তি খণ্ডন করে এবং কর্মচারীদের ভবিষ্যতে ডিএ পাওয়ার অধিকারকে সুরক্ষিত রাখে। ভবিষ্যৎ আমরা এই রায়ের ফলে যদি আমরা গোটা শুনানির পরে এটুকুটা আমরা যদি বলি যে এই যে শুনানি হয়েছে, এই শুনানিতে সরকারি কর্মচারীরাই জিতবে এবং ভবিষ্যতে সরকারি কর্মচারীদের এই যে রোপা 2019-এ দিয়ে ব্যাপারটাকে তুলে দেওয়ার চেষ্টা করেছে, সেটা অপচেষ্টা হবে এবং ডিএ সরকারি কর্মচারীদের আইনি অধিকার হবে, AICPI অনুসারেই ডিএ পাবে। মঞ্চের পক্ষ থেকে বরিষ্ঠ আইনজীবী গোপাল সুব্রমণিয়াম এর হয়ে নচিকেতা যোশী এবং বিক্রম চ্যাটার্জি, এছাড়াও অভিজিৎ মুখোপাধ্যায়ের মতো আইনজীবীরা উপস্থিত ছিলেন। তাদের অকাট্য যুক্তি আদালতকে প্রভাবিত করেছে এবং মঞ্চের সদস্যরা মনে করেন যে এই মামলার শুনানিটা নিঃসন্দেহে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের যে লড়াই, দীর্ঘদিনের যে অপেক্ষা, তার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। এখন দেখার যে মাননীয় সুপ্রিম কোর্ট কর্মচারীদের আশা, আকাঙ্ক্ষা, ভরসা পূরণ করে এই রায় কত তাড়াতাড়ি দেয় এবং রায় পেতে অন্তত 3 সপ্তাহ আমাদেরকে অপেক্ষা করতেই হবে বন্ধুরা। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।